সুপ্রভাত সকলকে, আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে দিনটা শুরু করছি। 8:35, চা পর্ব শেষ করে শারীরিক চর্চা কমপ্লিট করে স্নান টান করে রেডি হয়ে গেছি। পূর্ণিমা এখনো আসেনি, আমি যাই একটু নিচে যাই, একটু মাছ আনতে হবে, মানে কালকে মাছ শেষ হয়ে গেছে। লালটু কই গো? বাইরে আছে। পিঠে গাড়ি ঢুকেছে নাকি? এই যে চা খেতে চলে এলাম, স্পেশাল চা।
মন খারাপ হচ্ছে।
এই যে
লা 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 প্রদীপ,
চিনি ছাড়া তো?
চিনি ছাড়া।
তিনটে চিনি ছাড়া দিলাম।
আরে বাবা খা খা, খেলি 2 কাপ।
এ সুবলদা, বিনা চিনি দিলাম, খাবে তো?
হ্যালো, হ্যাঁ,
আরে চাটা সত্যিই ভালো, চা ভালো। এর আগে একদিন খেয়ে গেছি, আজকে বলে যে চা, হ্যাঁ তার আগের দিনে চান্স পায় না।
আর আগের দিনে চান্স পায়নি।
হ্যাঁ খুব ভালো চা। কটা হলো আমাদের চা? 4টে হলো। এই চা খাওয়া হলো, এবারে একটু দেখি মাছ কি আছে, একটু অল্প করে একটু মাছ নেবো, তারপরে আটা নিতে হবে আর ধূপকাঠি নিতে হবে। এই যে মাছ নিয়ে নিলাম। কত হলো মাছটা? 700। এই কিছুটা সবজিও নিয়ে নিলাম, ডাঁটা নিলাম, লাউ নিলাম, একটা পেঁপে নিলাম, ঘি করলা নিলাম, বেগুন নিলাম দুটো। এখন দুদিন নিচ্ছি। 155 হয়েছে। তুমি এইদিকে বসে আছো? বেশ বেশ। দেখলে, দেখেছো, ভালো লেগেছে? ঠিক আছে। বলো, গাছতলা জিন্দাবাদ। কিন্তু আমার ভাইয়ের লাগানো গাছটা পড়ে গেল। যাই হোক, আমি পারি না, আমার ভাই লাগিয়ে গিয়েছিল গাছগুলো। ওখানে মানে অনেকগুলোই গাছ লাগিয়েছিল। হ্যাঁ, বানের দোকানের সামনে যে গাছগুলো ছিল সবগুলোই ভাইয়ের লাগানো। ড্রেন হওয়াতে মাটিটা নরম হয়ে গেছে, তারপরে বর্ষা হলো, যা বৃষ্টি হলো পড়ে গেল। যাই হোক, কিছু করার নাই। বেশ আছি, একটু মাছ নিলাম,
দুটো মিট মশলা দিন।
আটা নিলাম, ধূপকাঠি নিলাম, আর এখান থেকে পেঁয়াজ, পূর্ণিমা ফোন করলো, পেঁয়াজ নেবো 500 গ্রাম। আরে প্রদীপ কেমন আছো?
দাদা খুব ভালো আছি। দাদা তুমি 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 এত ভালো, তুমি তোমার সংসারকে এত ভালোবাসো, ভাইদের জন্য এত কর্তব্য করেছো।
একদম। কেন এই বাবা,
আমি যদি তোমার মতো দাদা পেতাম ধন্য হতাম। ভালোবাসি, শ্রদ্ধা করি।
না সে তো ঠিক আছে। বেশ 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 বেশ,
তুমি যা বন্ধুদের ভালোবাসো, সবাইকে যা দর্শন করালে, আমি তোমাকে ভালোবাসি।
হ্যাঁ বেশ, কিন্তু
দূর থেকে আমি তোমার মঙ্গল চাই। দাদা তুমি ভালো থেকো, আমার প্রণাম নিও।
বেশ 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 বেশ, ভালো থাক, ভালো থাক। বেশ, কত তোর 500 পেঁয়াজ? 22 টাকা। এই যে রিটায়ার পার্সেন্ট, এই বয়সে রিটায়ারমেন্ট নিয়ে নিয়েছে। আমি নিয়েছি রিটায়ারমেন্ট?
কেন কেন এটা নেন না?
আমি কোথায় রিটায়ার নিয়েছি? আমি কাজ করছি এখন, 18 ঘন্টা কাজ করি।
হ্যাঁ সব
শুধু ঘুম না, না পয়সার জন্য না, কাজের জন্য করি, এনার্জি নিজে ঠিক রাখার জন্য।
না, এনার্জির জন্য, এনার্জিটা। না, আমি এনার্জি বাড়িতে করে যাচ্ছি দাদা।
করে যাচ্ছ তো, ব্যাস ঠিক আছে, তাহলে বাস বাস বাস, আবার কি চাই, আর কিছু চাই না।
হ্যাঁ, বাড়িতে এনার্জি করে যাচ্ছি, ঈশ্বরের নাম নিয়ে যাচ্ছি, বাস, আবার কি চাই?
ঠিক আছে, চলো, অনেক খেটেছো, এবার একটু রিল্যাক্স করো।
হ্যাঁ, এই তো মেন কথা এটাই।
উপর একটু, হ্যাঁ, উপরওয়ালার একটু নাম। হ্যালো, নেমে গেছে?
দু বস্তা খাবার কম হচ্ছে,
হ্যাঁ, বিশ্বজিৎকে ফোন কর।
দু বস্তা খাবার কম হচ্ছে, দু বস্তা টাকা কম হচ্ছে।
হ্যালো, এটা তোমার বাজার, এখানে ধূপকাঠিটা আছে আর আটা আছে। আর একটা জিনিস বলেছিলি, বললি না, ভুলে গেছি। নকুলদানা, ও এর আগের দিনে আনা হয়েছিল না নকুলদানা? হ্যাঁ, তাহলে আছে তো, বেশ বেশ। আর এই যে মাছ, এটা আলাদা করে রইলো, ধূপকাঠিটা বের করে দাও। সকালের পালা শেষ হলো। ও বাবা, 9:35। এই যে ব্রেকফাস্ট চলে এলো, দই, রুটি, শসা আর ডিম। বলো,
খবর ওষুধটা কালকে তো খাওয়া হয়নি,
ওষুধটা বলেছি, হ্যাঁ কালকে খাওয়ায় না, আজকে ম্যানেজারকে বলেছি নিয়ে আসবে। কালকে ভুলে গিয়েছিলাম বলতে, ও আজকে ঠিক নিয়ে আসবে। ওকে একবার বলে দিলেই হলো, যেটা ও ঠিক না, ওষুধ মিস করলে হবে না।
ওষুধ মিস করলে হবে না।
এই যে পূর্ণিমার নজর আছে, ওষুধটা শেষ হয়ে গেছে। 11টা বাজে 5, আমি যাবো বলে রেডি হয়েছিলাম, তা এখন দাদার ওখানে যাবো। শরীর আবার খারাপ, আজকে তো আমাদের বেরিয়ে যাওয়ার কথা ছিল, টাটা জামশেদপুরে যাওয়ার কথা ছিল, বেড়াতে যাওয়ার কথা ছিল, কিন্তু দাদার শরীরটা খারাপ, যাই একবার দেখে আসি। এই জল বর্ষা এলো না,
হ্যাঁ, আছে এখন, এই ফর্ম ফিল আপ করছে বলে আসতে বলছে।
ও বললো যে সকালবেলায় আজকে চলে যাওয়ার কথা, বলে সকালে যাবো।
যাইনি।
দিয়ে বললো, আমি বললাম তাহলে এখানে এসে টিফিন টিফিন করে যাস। তা কই,
আমিও যাইনি।
তুমিও জানো না? বাহ, তাহলে ও যখন না জানে আমি কি করে জানবো? দেখি কখন আসে, আসতে পারে। আচ্ছা দেখা যাক, ব্যস্ত হয়ে গেছে, যাক ব্যস্ত ভালো। চলো দাও স্কুটিটা বের করে দাও আমার। ইয়ে জাফর পেমেন্টটা ঢুকেছে 61 আর 2, 63।
আচ্ছা ঠিক আছে, টোটাল
যাও এসো, আমি একটু বেরোই। এই 11:10 চলে এলাম দাদার সঙ্গে একটু দেখা করতে। আজকে আমাদের তো বেরোনোর দিন ছিল, কিন্তু শরীরটা জুতের নয়, ইনফ্লুয়েঞ্জা, দুদিন তিন দিন লাগবে, তারপরে সুস্থ হয়ে তারপরে বলবেন।
ইনফ্লুয়েঞ্জা। হ্যাঁ, তারপর আবার দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, যার জন্য আজকের যাওয়াটাকে আমরা পসপোন করে দিয়েছি। তারপরে আবার শরীর ফিট হয়ে গেলে আমাদেরকে গ্রিন সিগন্যাল দিলে আমরা রেডি আছি। তাড়াতাড়ি সুস্থ হতে হবে,
হ্যাঁ, চেষ্টা তো করছি।
চেষ্টা চালিয়ে যান, চেষ্টা চালিয়ে যান।
আরে খাবার রুচি নাই, তারপরে মানে সবসময় মনে হচ্ছে শুয়ে থাকি।
হুম হুম, তাহলে ফিট হতে আর 2-4 দিন লাগবে নাকি? বেশ, তাড়াতাড়ি ফিট হন, অপেক্ষায় রইলাম আমরা, ঠিক আছে তো? 12টা 2 বেরিয়ে যাচ্ছি। দাদা রেস্ট নিন আপনি। এলাম, গল্প করা হলো অনেক, চা খেলাম, ব্যাস। এবারে বাড়িতে গিয়ে জামা প্যান্ট খুলে হাত মুখ ধুয়ে একটু খাওয়া দাওয়া করে বিশ্রাম।
চার্জ নেই।
ও চার্জ নাই? 550। আর কটা কলা দিয়ে দাও, খাওয়ার মতন কলা ভালো। হ্যাঁ, ভালো হবে, যেটা ভালো হবে দাও, কাঁঠালি সিঙ্গাপুরি যেটা ভালো হবে দাও। মানে 1টা বাজছে, যাই এবারে উপরে গিয়ে হাত মুখ ধুয়ে খাওয়া দাওয়া করি। এই এসে কিছু আধা ঘন্টা অফিসে বসলাম। তো ফলবালি, ও ফলবালি, ফল শেষ হয়ে গেছে, কই বলো নাই তো?
আমি এখন টেবিল মুছতে গিয়ে মনে মনে ভাবছি।
হ্যাঁ, টেবিল মুছতে গিয়ে মনে মনে ভাবছো, মনে মনে ভাবো। এই যে কলা আছে, হনুমান কলা খাবার কলা এনেছি, আর এদিকে আপেল আছে, ঠিক আছে?
আচ্ছা।
বেশ, 12:45, এই বাড়ি ঢুকলাম, জামা প্যান্ট খুলবো, মুখ ধুয়ে তারপরে খাওয়া দাওয়া, তারপরে ব্লগটাকে, পিকনিকওয়ালা ব্লগটাকে এডিটিং করতে হবে। কালকে রেস্ট নিয়েছি, আজকে আর এক্সট্রা কোনো ব্লগ নয়, পিকনিকের ব্লগটা আজকে সন্ধ্যার সময় ছাড়বো, রেডি করে নিই। 1টা 15, এই যে পূর্ণিমা ডাক পড়ে গেছে। কি কি বানিয়েছো?
হালকা মাছের ঝোল, শুক্তো।
বাহ, সব উচ্ছে আছে, ডাঁটা আছে,
ডাঁটা আছে, বেগুন আছে, পটল আছে, পেঁপে আছে।
বাহ, সরি। আর মাছটা যাই হোক, তাহলে সেবা করে নি, অন্ন সেবা। তোমার স্নান টান হয়েছে?
না, চান করবো।
যাও স্নান টান করে ঠাকুর কিছু দিয়ে দাও, আমার আর কিছু লাগবে না। এই যে পূর্ণিমা এখন আসে নাই, 6:45 বাজছে, বসে বসে খিদে লেগে গেছে, দিয়ে কী করবো, মুড়ি নিলাম আর মিষ্টি নিলাম, রসগোল্লা অনেকদিন পরে, ওই সেদিনে পিকনিকে একদিন খেয়েছি আর আজকে খেলাম। আর এটা কি বলছে সুগার ফ্রি সন্দেশ। আর এই যে কে এসেছে দেখুন, বর্ষা দিদি অনেকক্ষণ এসছে, সেই কটায় এসেছে? 5:30, 5:30 6টার সময় এসছে। অনেকক্ষণ ধরে গল্প করলাম। তারপরে ওর বন্ধু, ওর যে বিপাশা চৌধুরী, মানে আমাদের অলোকের মেয়ে, আমাদের পাড়ারই, আমার ভাইয়ের মতনই, আমাদের পাশের বাড়ি, অলোকের মেয়ে, ও যে বিপাশা চৌধুরী, ওর বন্ধু ওকে ফোন করছিল যে আমার ডাক ওকে, নিয়ে ওকেও ডেকেছি, মিষ্টি খাবে না বলছে, যে আবার এখনকার ছেলে মেয়েরা মিষ্টি খাবো না মিষ্টি খাবো না করে, এই এক অদ্ভুত ব্যাপার। এখন থেকেই ফিগার মেনটেন করা যায়।
এই তো পাতলা চিপচিপে খাবি দাবি আর এক্সারসাইজ করবি, দিয়ে ফিগার মেনটেন করবি, না খেয়ে না। ঠিক তাই তো বর্ষা? বর্ষা এখন দেখ, এখন খাই বলে এখন একটু শরীর তাকত বেড়েছে, কলকাতায় চলে যাচ্ছে একা একা। এই এসছেন না, এবারে খাতিরদারি করো। 5:30 থেকে বসে আছে, আমি আর কত গল্প করবো। 5:30 থেকে এসেছে, নিয়ে আবার ওর বন্ধু আবার ওই দিক থেকে ফোন করছে বিপাশা, নিয়ে আবার ওকে ধরে নিয়ে আয়, নিয়ে ওকে আবার ডেকে তারপরে দুজনকে ঠান্ডা করলাম। তারপরে আবার কি করবো, নিজেই আবার বললাম দাঁড়া, মিষ্টি বের করলাম, খাবে না, আবার খাওয়ালাম, মিষ্টি খাইয়েছি। এবারে বাকি খাতিরদারিটা এবারে তুমি করো, কি খাওয়াতে পারো দেখছি আমি। এবার যদি রাতে ডিনার করে যেতে পারো, ছাড়তে পারো, তাহলে বেশি খুশি হব। হ্যাঁ, সব আছে, চিকেন আছে, ফিশ আছে, যা বলো, আর বানাতে তো 2 মিনিট। এবারে তোমরা যেটা পারবে, ও যেটা বলছে সেটা, হ্যাঁ, সকাল সকাল খেয়ে বেরিয়ে যাবে। এখন বাজে 7:15, আমি আর বসবো না, আমি এবারে একটু আড্ডাখানায় যেতেই হবে। বেশ, তাহলে তোমরা গল্প করো, আমি একটু ঘুরে টুরে আসি। বেশ, ঠিক আছে, ঠিক আছে, বেশ, আমি একটু আড্ডা মেরে আসি। এই যে বিপাশা, ওই যে পূর্ণিমা এলো, পেঁয়াজি ভাজছে, পেঁয়াজি মুড়ি খেয়ে ও যা যা বলবো খেয়ে তারপরে যাবে। হ্যাঁ, আর যদি ডিনার সেরে যাও তাহলে তো আরো বেশি ভালো হয়। এবার তোমরা যেটা ভালো বুঝবে করো, আমি চললাম। আসর জমে গেছে। এই যে পল্টুদা, শরীর ঠিক আছে তো? ব্যাস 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 বেশ, খুব খুশি এসেছো। আমাদের ঠ্যাকের মেম্বার বাড়লো। না, এই তো বসি না সামনে সামনে।
রবিবার দিন তো হয়ই নাই, তারপরে বৃষ্টির দিন হচ্ছে না।
চলে আসেন। নিরামিষ পিকনিক আর হবে না।
বাচ্চা গিয়েছে, হ্যাঁ, বাচ্চা গিয়েছে।
শুধু তাই নয়, একটা আইটেম হবে, হয় চিকেন না হলে মটন।
তাই হোক না, ভালো তো।
মানে দুটো আইটেম করা যাবে না, কারণ আমাদের সবার চাপ পড়ে যাচ্ছে রান্না করা।
না, করা দরকার নাই। না, দরকার নাই।
সেই ছোটবেলায় যেরকম করতাম, যে কোনো একটা আইটেম, তাতে মাংসের ঝোল ভাত, ডিমের ঝোল ভাত, মাছের ঝোল ভাত,
হ্যাঁ, ঝোল ভাত, ঝোল ভাত, ডিমের ঝোল ভাত, না, সেটা হবে না, তাহলে নিরামিষ হবে না, তাহলে নিরামিষ হয়ে গেল যাবে।
এই পেঁয়াজ দিয়ে আলু মাখা,
পেঁয়াজ দিয়ে আলু মাখা, এইসব একটা করে চলবে আর কি, একটা আইটেম।
না, পেঁয়াজটা ভেজে নিতে হবে। পেঁয়াজ আর রসুন,
পেঁয়াজ আর শুকনো লঙ্কা
ঠিক আছে। ক্যাপ্টেন কিন্তু কোনো এখনো মন্তব্য করে না, চুপচাপ আছে ক্যাপ্টেন। যা টের পেয়েছে আমি তো দেখেছি।
আপনি ভাই নিলে তখন আপনি
টুকটুক করে গিয়ে গিয়ে টুকটুক করে কোনো কথা নাই, গিয়ে ব্যাগ নিয়ে, ব্যাগটা নিয়ে গেল, মালপত্র নিয়ে উপরে উঠলো, থলে থেকে বের করলো আর বসে পড়লো। আর আমি তখন শুধু এক কাপ চা বসিয়ে দিলাম।
হ্যাঁ, খাটে খাটে কোনো দরকার নেই, ঝোল ভাত করে তো ঝামেলা দরকার।
আর ঝোল ভাত যে কেউ করতে পারবে, বসিয়ে দাও, গল্প করো। আর এই কথা হবে আর তোলো আর খাও, সে ছোটবেলা মতো। পরের দিন পায়খানা টায়খানা বন্ধ হয়ে যায়, সে হসপিটালে।
হ্যালো, শুনো নাকি? কোথায় যাবে বাবা?
Action, action.
ও, কি করছো গো?
এই বসে আছি।
ও, বসে আছো?
চা না ভাই, চা চা চা।
ভাই, এত করে হয়।
ওই পূর্ণিমা, বর্ষাটা গেল?
হুম, গেল।
কখন গেল?
ওই খেয়ে খেয়ে গেল।
ও, কি খাওয়ালি? পেঁয়াজি? পেঁয়াজের মুড়ি?
খাই নাই।
মুড়ি খায় নাই, শুধু পেঁয়াজি খেলো। বেশ। ভাইয়াবু, এ কি রান্না হয়েছে আজকে?
হ্যাঁ।
আজকে হচ্ছে মাছ হচ্ছে।
হ্যাঁ, হচ্ছে। 9টা বাজছে না?
না, 9টা বাজে।
কটা বাজছে? 9টা বাজে 5। হ্যাঁ, আর?
হয়েছে না বাবা, আর মুগের ডাল করেছি পেঁপে দিয়ে।
আর রুটি হবে?
হ্যাঁ।
তাহলে ব্লগ শেষ করে দিই নাকি?
হ্যাঁ। হ্যাঁ, ব্লগ আর যদি কিছু করার থাকে।
না, আর কি করবে? খাবার তো মেনে শুনে নিলে। এই যে রুটি পড়ে আছে এখানে, আর মুগের ডাল পেঁপে দিয়ে, আর মাছের কিছু একটা বানাচ্ছে, যাই বানাচ্ছে বানাচ্ছে।
হ্যাঁ।
হ্যাঁ,
যথেষ্ট।
যথেষ্ট। যাই হোক, তাহলে এরই সঙ্গে সঙ্গে আজকে ব্লগটা আমরা শেষ করছি।
হ্যাঁ।
শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন।
Good night.